জায়গাটা পুরো মেঘে ঢেকে গেল দেখো।
গুড মর্নিং বন্ধু, গুড মর্নিং ফ্রম Tawang। তো এখন ঘড়িতে বাজে 6:30, 19শে ডিসেম্বর। তো আমরা এখন Tawang থেকে চলে যাবো মান্ডালা টপ। জানি না পৌঁছাতে পারবো কিনা, তো খবর আছে যে উপরে ওয়েদার খারাপ। তো চলো দেখা যাক, চেষ্টা করব। আর তোমরা Tawang থেকে মান্ডালা টপ যাওয়ার পথে দেখতে পাবে Jung waterfall। তো চলো তাড়াতাড়ি গাড়িতে লাগেজগুলো লোড করে বেরিয়ে যাই।
তো চলো একজন দেখা করতে চলে এসেছে, এই যে। হ্যাঁ, সেই কালকে রাতে। চলো বাই বাই। তো চলো, তো ঘড়িতে বাজে 7:30। আমরা Tawang সিটিকে বাই বাই করে চলে যাচ্ছি আবার মান্ডালা টপের উদ্দেশ্যে। তো বন্ধু, আমরা 10,000 ফিট থেকে ধীরে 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 ডাউন হিলে আসছি। অলরেডি আমরা 15 কিলোমিটার চলে এসেছি, আর এখান থেকে জাং ওয়াটারফলের ডিস্টেন্স 15 কিলোমিটার। এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো। তো ঘড়িতে বাজে এখন 8:11। তো আমরা সামনাসামনি চলে এসেছি, আর 3.6 কিলোমিটার। দেখো বন্ধু দেখো, দেখতে পাচ্ছ? ফাইনালি আমরা চলে এলাম Jung waterfall। তো চলো সামনে যাওয়া যাক। কি লাগছে, ও হো হো হো,
ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই যে আমাদের বাইকগুলো এখানে পার্ক করে দিয়েছি, আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওয়াটারফল। ধীরে ধীরে নিচে যাই। তো আমাদেরকে এই সরু কাঠের ব্রিজটা দিয়ে পার হয়ে যাচ্ছি আমরা। এই যে সরু কাঠের ব্রিজ, আর আমার পেছন দিয়ে ওই যে ছোট্ট একটা ঝর্ণা, অনেকগুলো সিঁড়ি দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে। এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, তো চলো এখানে চট করে একটা ড্রোন শট নিয়ে নিই। দেখতেই পাচ্ছ আমার পিছনে। বন্ধু, কেমন লাগলো জাং ওয়াটারফলের ড্রোন শট তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে প্রায় 1 ঘন্টার মতো সময় কাটালাম। তো চলো আমরা এখন সোজা বেরিয়ে যাব Sela pass, আর যাওয়ার পথেই কোথাও একটু দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নেবো। তো চলো।
তো এখন টাইম 9:30। তো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম। আর এখান থেকে Sela পাসের ডিস্টেন্স 44 কিলোমিটার, আর টাইম লাগবে 1 ঘন্টা 17 মিনিট। পাহাড়ের 1 ঘন্টা 17 মিনিট মানে বুঝতে পেরে গেছে, হয়তো 2.5 ঘন্টাও লেগে যেতে পারে, দেখা যাক। তো আমি যখন Tawang এর হোটেলে ছিলাম তো তখন বলেছিল একজন এসেছিল, Sela pass হয়ে এসেছিল, তো বলেছিল আজকে ওয়েদার খারাপ হওয়ার চান্স আছে। তো চলো তাড়াতাড়ি করে আমাদেরকে সেলা পাসটা ক্রস করতে হবে। তো আমরা ধীরে ধীরে আবার 13,700 ফিটের দিকে উঠবো। হ্যাঁ জি, কিতনা?
ठीक है, 40 40 कर
40 করকে 80 রুপিস। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
तो लड़का बैठा है इसमें। ओ ये सीजन, ये अक्टूबर नवंबर ये सीजन।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানে এন্ট্রি করার জন্য পার পার্সন 20 করে নিল, মানে 80 টাকা নিল। তো চলো, এই দেখো, ওই দেখো কি যাচ্ছে, দেখো এটা, হ্যাঁ হেলিকপ্টার যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক Sela pass। তো এখানে একটা ধাবা দেখলাম, নর্থ ইস্ট ধাবা। চলো দেখছি এখানে কি পাওয়া যায়, এখানে ব্রেকফাস্টটা সেরে নেব।
তো আমরা হোটেলে এসে খাবার অর্ডার করে দিয়েছি, আলুর পরোটা। আর তুমি কি অর্ডার করলে?
আমার পুরি সবজি।
পুরি সবজি। চলো এখানে ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে যাবো Sela pass.
তো চলো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। হ্যাঁ, নর্থ ইস্ট ধাবার খাবারটা খুবই ভালো ছিল। আর জাস্ট Sela পাসের 42 কিলোমিটার আগে দেখতে পাচ্ছি। তো এখন পর্যন্ত ওয়েদার ভালো আছে। তো পাহাড়ের ব্যাপার, এখানে ভালো আছে, 10 কিলোমিটার দূরে গিয়ে খারাপ হয়ে যাবে, ওটা বলা যাবে না কি হবে। তো দেখা যাক। তো আমরা তো এই রাস্তা দিয়ে গিয়েছিলাম যখন রাত্রি হয়ে গেছিলো। তো দেখো এই জায়গাটা কেমন লাগছে, দেখো বাঁ দিকটা তো পুরো কি ডেঞ্জার লাগছে দেখতে। ও হো হো, দেখো পুরো এখানটা ধস নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ? আর ডান দিকটা মনে হচ্ছে পাহাড় কেটে সরিয়ে দিয়েছে।
পাহাড়ের গায়ে গায়ে দেখো বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এই জেসিবিটা দেখো, দেখতে বলে ওপর থেকে পড়ে গেছে মনে হচ্ছে। আর এদিকে পাহাড়ের গায়ে গায়ে ঘরগুলো দেখো, দেখতে পাচ্ছ? আর ওই দেখো ওইখানটা হচ্ছে Sela pass, দেখতে পাচ্ছ? ওই ওপরটা পুরো একদম দেখতে পাচ্ছ?
কি বড় বড় বাড়ি।
হ্যাঁ, পুরো ফ্রেশ স্নো। ওই দেখো ওপরটা। আর বন্ধু এই আগে যেটা দেখতে পাচ্ছ এই পাহাড়ের গায়ে গায়ে যে বাড়িগুলো, শহর ছোটোখাটো। জাং শহরেই আমরা যেখানে যাওয়ার সময় পেট্রোলটা ভরিয়েছিলাম, ভাবছি ওখানেই পেট্রোলটা ভরিয়ে নেবো, কেন আমার ট্যাঙ্কিতে হাফ দেখাচ্ছে তেল আছে। তো পাহাড়ে চলতে গেলে সবসময় ট্যাঙ্ক ফুল করে যাওয়াটাই সবথেকে ভালো হবে। চলো দেখছি এখানে পাম্পে তেলটা ভরিয়ে নেবো, ওই যে সামনেই পাম্প। তো চলো এখানে ট্যাঙ্কিটা ফুল করিয়ে নিই। তো তোমরাও আসলে এখানে অনেক জায়গাতেই পেট্রোল পাম্প পেয়ে যাবে, তো তোমরাও যেখানে খুশি ভরিয়ে নিতে পারো, অসুবিধা কিছুই নেই। তো আমি তো বলবো সবসময় ট্যাঙ্ক ফুল করে যাওয়াটাই ভালো। চলো তেলটা ভরিয়ে নিই এখানে। হ্যাঁ নামো। তো আমি এখানে 600 টাকার তেল ভরিয়ে নিলাম, তো আমার পুরো ট্যাঙ্কি ফুল হয়ে গেল। তো বন্ধু দেখো আমরা এখনও 30 কিলোমিটার উঠতে বাকি আছি। দেখো বাঁদিকে স্নো দেখতে পেয়ে গেছি, আর তার সাথে সাথে এই দেখো একটু ছোট্ট করে একটু জায়গাতে ব্ল্যাক আইস। তো বন্ধু মনে হচ্ছে ওপরে আজকে ভালোই স্নো পাবো। তো বলেছিল তো ওয়েদার খারাপ হবে, তো এখনও পর্যন্ত তো দেখতে পাচ্ছি ওয়েদার ঠিকই আছে। চলো দেখা যাক। ও হো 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 হো, ব্ল্যাক আইস বুঝতেই পারবে না, দেখো বুঝতে পারবে না এটা ব্ল্যাক আইস বলে। জাস্ট কেউ যদি মনে করে যে এটা এমনি ভিজে আছে রাস্তাটা, বাইক চালিয়ে দিলেই সঙ্গে সঙ্গে স্কিড করে পড়ে যাবে। আর এই দেখো বন্ধু, হয়তো গোপ্রোতে আসছে না, জানি না। এই দেখো, ওহ কি লাগছে দেখো। হ্যাঁ এই দেখো একটা হেলিকপ্টার যাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ওই দেখো, না গোপ্রোতে আসবে না, এ আসবে না গোপ্রোতে। তো বন্ধু এখান থেকেই দেখতে পাচ্ছ স্নো শুরু হয়ে গেছে। তো এখানটাতেই আমরা আসার দিনে ব্ল্যাক আইস পেয়েছিলাম। না আজকে খুব একটা ব্ল্যাক আইস নেই, আছে হালকা। তো চলো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই জায়গাটা।
এই দেখো ব্ল্যাক আইস সব সরানো চলছে, সব ব্ল্যাক আইসকে কেটে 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 সরিয়ে দিচ্ছে এরা। এখানটায় পুরো পরিষ্কার করে দিয়েছে, আর ওইখানটায় আছে সামান্য। তো চলো ব্ল্যাক আইসটা পার হয়ে গেলাম, জানি না আগে কোথাও পাবো কিনা। তো বন্ধু যেই ভয়টা করেছিলাম সেটাই। তো এখানটাতে যাওয়ার দিনেও আমরা ব্ল্যাক আইস পেয়েছিলাম, আর এখনও আমরা ব্ল্যাক আইস পেয়েছি, তবে ওই দিনের মতো বেশি নয়। আজকে ব্ল্যাক আইসটা হালকা আছে, আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাবে। ওই দিন খুব বেশি ছিল, আজকে হালকা আছে। Sela pass এর কাছাকাছি এসে গেছি, আর 9.7 কিলোমিটার। আর আমাদের সাথে যেই দুজন রাইডার পুরো ট্রিপটাতে রাইড করেছিল, তারা সেই দুজন দাদা সামনেই যাচ্ছে। তো ওরা আমাদের আগে বেরিয়ে চলে এসেছিল। যখন আমরা Sela pass থেকে Tawang য়ের দিকে গেছিলাম তখনের ভিউটা একরকম লাগবে, আর এখন যাচ্ছি এখনের ভিউটা সম্পূর্ণ আলাদা লাগবে। তো রাস্তার কাজ হচ্ছে এখন। তো এখানটায় রাস্তার কাজ চলছে, অনেকটাই অফ রোড এটা। তো সামনে গিয়ে আমরা আবার ভালো রাস্তা পেয়ে যাব। তো আমরা এখন Sela pass এর কাছাকাছি আছি, আর 2 কিলোমিটার। আর ডান দিকেই দেখো সেলা লেকের ভিউ। তো আমরা যখন গিয়েছিলাম তো তখন পুরো এই লেকটা অন্যরকম দেখাচ্ছিল, আর এখনও পুরো জলটা পুরো বরফ হয়ে আছে। আর সামনের দিকে দেখো পুরো মেঘ ভাসছে, আর প্রচণ্ড ঠান্ডা, আর খুব জোরে হাওয়া দিচ্ছে, কনকনে ঠান্ডা হাওয়া।
তো ফাইনালি আমরা আবার 10,000 ফিট থেকে একদম চলে এলাম 13,700 ফিট উপরে। আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, কেন সামনে দেখতেই পাচ্ছ। তো ওই দাদাটা এখনও আসেনি, ওই দাদার জন্য একটু ওয়েট করি, তারপর আবার বেরিয়ে যাব।
A few moments later.
তো ঘড়িতে বাজে এখন 12:21। তো আমরা Sela pass থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা এবার ধীরে ধীরে ডাউন হিল যাব। ওটা
তুমি আগে থাকো, এই তো একসঙ্গে যাবো।
হ্যাঁ স্যার। তো বন্ধু দেখতেই পাচ্ছ, বলার কিছুই নেই আর। তো খবরটা ঠিকই ছিল। এই দেখো, জানি না কি হবে, দেখা যাক। পুরো ওয়েদার খারাপ হয়ে গেছে, একদম পুরো সঠিক খবর ছিল। তো আমরা অনেকটা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, কিন্তু আমরা যদি 12টার মধ্যে Sela pass ক্রস করতে না পারতাম তো সত্যি বন্ধু ভারী বিপদে পড়ে যেতাম। তো পুরো দেখো সামনে। তবে যাই বলো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখো কিন্তু নিচে রোদ, হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ? দেখো নিচে রোদ, ওয়েদারটা কিন্তু উপরে খারাপ হয়েছে দেখো।
কালকে দেখলে না তাওয়াংয়েই শুধু খারাপ হবে বলছে, দেখাচ্ছিল না।
হ্যাঁ তো বন্ধু প্রকৃতির কতগুলো রূপ দেখো, সামনের ভিউটা দেখো বন্ধু। ওহো হো।
তো দেখো বন্ধু, জাস্ট কিছুক্ষণ আগেই ওয়েদারটা কেমন ছিল আর পুরো জায়গাটা পুরো মেঘে ঢেকে গেল দেখো।
তো ঘড়িতে বাজে এখন 7:30, জাস্ট কিছুক্ষণ আগে এসে হোটেলে পৌঁছালাম। আর আমাদের যাওয়ার কথা ছিল আজকে মান্ডালা টপ, কিন্তু ওখানে যেতে পারলাম না। তোমরা তো দেখলে কীভাবে ওয়েদার খারাপ হয়ে গেল, আর আমার গোপ্রোর ব্যাটারিটাও ডাউন হয়ে গেল, যার জন্য তোমাদেরকে বাকি ভিডিওটা দেখাতে পারলাম না। আমরা এখন স্টে করেছি দিরাঙে কুঞ্জন হোমস্টেতে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও আর একটা কমেন্ট করো, কেন তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। আর কাল আমরা নতুন একটা জায়গা দিয়ে যাচ্ছি, নতুন কিছু তোমাদেরকে দেখাবো। যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা অল নোটিফিকেশান বেলটি প্রেস করো। আর তোমরা যারা ভিডিও দেখছো অনেকেই সাবস্ক্রাইব করছো না, আর সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওর আপডেটগুলো তোমরা পাবে না, তো সাবস্ক্রাইব করো। আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। Good night, bye bye.